ভূমিকম্প কিংবা আগ্নেয়গিরি বিস্ফোরণের কথা আমাদের অজানা নয়, কিন্তু যদি বলি একটি ভূমিকম্পই ৬০০ বছরের ঘুমিয়ে থাকা এক আগ্নেয়গিরিকে জাগিয়ে তুলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাশিয়ার প্রত্যন্ত কামচটকা উপদ্বীপে প্রায় ৬০০ বছর পর হঠাৎ অগ্ন্যুৎপাত হয়েছে একটি সুপ্ত আগ্নেয়গিরিতে। গত ২৭ জুলাই রোববার ক্রাশেনিনিকভ নামের ওই আগ্নেয়গিরি থেকে হঠাৎ বের হয় ছাইয়ের বিশাল কুণ্ডলী, যার উচ্চতা পৌঁছায় প্রায় ৬ কিলোমিটার পর্যন্ত। দেশটির পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের কয়েকদিন পরেই এই অগ্ন্যুৎপাত শুরু হয়। রুশ বিজ্ঞানীরা মনে করছেন, সম্প্রতি আঘাত হানা ৮.৮ মাত্রার ভূমিকম্পই হয়তো এই বিস্ফোরণের মূল কারণ। কামচটকা ভলকানিক ইরাপশন রেসপন্স টিমের প্রধান ওলগা গিরিনা রুশ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরআইকে জানান, ক্রাশেনিনিকভের সর্বশেষ লাভা উদ্গীরণ হয়েছিল ১৪৬৩ সালের আশেপাশে। তারপর থেকে আর কোনো অগ্ন্যুৎপাতের তথ্য পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে, কামচটকা অঞ্চলটি পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ এলাকা। এটি রিং অফ ফায়ারের অংশ, যেখানে পৃথিবীর ভূত্বকের বিভিন্ন টেকটনিক প্লেটের সংযোগস্থল রয়েছে। এ এলাকায় আগ্নেয়গিরি ও ভূমিকম্প একসঙ্গে সংঘটিত হওয়া খুবই সাধারণ ব্যাপার। তাই এখানে একটি আগ্নেয়গিরি জেগে উঠলে আশেপাশে অন্যান্য আগ্নেয়গিরিও সক্রিয় হয়ে উঠতে পারে। এই ঘটনা আমাদের শেখায় প্রকৃতি কখনো নিস্তব্ধ নয়। আমরা যতই আধুনিক হই না কেন, প্রকৃতির ভাষা এখনো অনেকটাই অজানা। এই ভূমিকম্প অগ্ন্যুৎপাত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল পৃথিবী জীবন্ত এবং সে প্রতিদিনই নিজেকে নতুনভাবে প্রকাশ করে।